হ্যালো এভরিওয়ান, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন রাস্তার ধারে গাড়ি চলছে না, আওয়াজ তোমরা পাচ্ছ। আর এখানে দেখো পুরোপুরি কমপ্লিট হয়নি প্যান্ডেল, তাও আজকে কমপ্লিট হয়ে যাবে পুরোটাই একদম। তো চলো, মারা ফোন করছে, সেটা একটু এনজয় করো তোমরা। তো এখানে মারা ফোন করছিল, তার সাথেই কথা বলছিলাম, ঠিক আছে। আর আমি একেবারে স্নান টান করে কমপ্লিট। সকালে দেখলে অন্য নাইটি পরেছিলাম, এখন অন্য নাইটি ভাইকে একটু দিয়েছিলাম ঘাই, সেই মুখ কান্নাকাটি করতে চালু করে দিয়েছে, ওটা একটু আদর খেতে চলে এসেছে। আর সেই টাইমে আমি মাকে ফোন করে দেখাচ্ছি, দেখ তোর বেটা কেমন। আমার ভাই এই কারণে কান্না করছিল যে আমি চড়িয়ে দেইনি, এখন চড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর মিষ্টি মিষ্টি হাসি মুখে। গাইস দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল হয়নি, তারপরের দিনে গায়ে হলুদ। এটা আগের দিনের ভিডিও, সেটা আমি এখানে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেক ভিডিও ক্লিপে নেওয়া হয়নি, সেটা আমি এই ভিডিওগুলো এখানে ঢুকিয়ে দিয়েছি, বেশি ভিডিও ছিল না সেই জন্য। দিদিকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেটা প্রস্তুতি চলছে, আর আমি সবাইকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম। তো পরের দিন সকালে গায়ে হলুদের জন্য একদম রেডি, কেমন লাগছে জানিও।
ভিডিও স্টার্ট হয়ে গেছে।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ অলরেডি আমরা গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। আর তো চলো ভিতরে যেয়ে দেখা, বন্ধ কর।
এ মা, যাইবুটা রে, আবার যাইবুটা।
আমাদের কর্মকারের মধ্যে একটা নাচের নিয়ম আছে, সেই নাচটা এখন নাচা হবে। তো আমাকে তোমরা চিনতে পারলে অবশ্যই একটা কমেন্ট করে যাইও। তো চলো নাচটা এনজয় করো তোমরা।
মাসি আর মা তো পারাই না, শাড়িগুলো দাঁড়া দাঁড়া মা দাঁড়া।
আর পিসি।
ভিডিওটা এই পর্যন্তই, আর ক্লিপ ছিল না বলে আমি এখানে বলে দিলাম।